এই ছোট্ট ভাই ব্রাদার, কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছো। অঙ্কের ভয় এবার হবে জয়, তাই তো আবারও চলে আসলাম তোমাদের নবম দশম শ্রেণীর আরও একটি অঙ্ক নিয়ে। পৃষ্ঠা নম্বর 31 যদি লক্ষ্য করো তাহলে দেখবে যে অনুশীলনী 2.1 আছে। সো এই অধ্যায়ের আজকে আমরা 3 নম্বর অঙ্ক করব। 2 নম্বর অঙ্ক পর্যন্ত কিন্তু আমরা আগের ক্লাসে শেষ করে ফেলেছি। ওকে, সো তুমি দেখে না থাকলে চ্যানেলের প্লেলিস্টে চলে যাও, সমস্ত অঙ্কগুলো একদম সিরিয়াল বাই দেওয়া আছে। আশা করি তোমাদের অনেক উপকার হবে। তবে দেখো আজকে আমরা যে অঙ্কটা করব সেটা হচ্ছে 3 নম্বর অঙ্ক। ওকে, এটা হচ্ছে সেটের অধ্যায়। এখানে আমাদের কি বলছে, 3 নম্বরে আমাদের একটা মান দিছে যে এ ইকুয়াল দিছে 2 3 4 এবং বি ইকুয়াল দিছে 1 2 এ এবং সি ইকুয়াল দিছে 2 এ বি। হলে নিচের সেটগুলো নির্ণয় করো। নিচে বেশ কিছু সেট দিছে। ওকে, এই সেটগুলো আমাদের কি করতে হবে, নির্ণয় করতে হবে। সো আমরা কিন্তু আগেও নিশ্চয়ই করে আসছি সেটের অঙ্ক, ঠিক আছে। সো এই জিনিসটা খুবই মজার, খুবই ইজি, ঠিক আছে। যারা পারো না তারা আজকের ভিডিওটা দেখো, আশা করি সেটের একদম সব সমস্যা একদম তোমাদের ক্লিয়ার হয়ে যাবে পানির মতো। ওকে, দেখো এখানে আমাদের প্রথমটা ক নাম্বার কি আছে, বি স্ল্যাশ সি। ওকে, এই স্ল্যাশ এটা থাকলে এখানে তার মানে হচ্ছে আমাদের এটা হয় হচ্ছে বিয়োগ। ওকে, তার মানে ক নাম্বার থেকে আমরা শুরু করি। চলো ক নাম্বার থেকে যদি আমরা শুরু করি, এখানে দেখো আমাদের আছে বি স্ল্যাশ সি। এখন এই স্ল্যাশ মানেই হচ্ছে মাইনাস, বি মাইনাস সি, ওকে, বা বিয়োগ, এটা আমরা করব। এখন কিন্তু খুবই ইজি। এখানে চাইলে আমরা প্রথমে লিখে নিতে পারি যে দেওয়া আছে, এটার উপরে আগে কি করব, যেহেতু আমাদের বি আর সি লাগবে এই জন্য বি আর সিটা আমরা লিখে নেব যে দেওয়া আছে উপরে, ঠিক আছে। দেওয়া আছে, দেওয়া আছে, কি দেওয়া আছে আমাদের, যেহেতু বি আর সি লাগবে এই জন্য বি নেব। বি সমান কত দেওয়া আছে আমাদের দেখো তো 1 2 এবং এ দেওয়া আছে। ওকে, এটা নিলাম। এবং সি সমান আমাদের কত দেওয়া আছে, 2 এ আর হচ্ছে বি দেওয়া আছে। সো এটা আমরা লিখে নেব। দেন তারপরে এই স্ল্যাশ মানেই বিয়োগ, তাহলে এখন আমরা বিয়োগ দেবো, এই বির জায়গা বির মানগুলো বসাবো। ওকে, বির মান আমাদের কি আছে দেখো তো 1 2 এ, আমরা বসিয়ে নিলাম, খুব ইজি হবে। এখন এই যে বিয়োগ দেবো, এখানে বিয়োগ। তারপরে কি আছে সি, সিতে আমাদের কি মান আছে দেখো তো 2 এ বি, তাহলে আমরা এখানে বসাবো 2 এ বি, আমরা এটাও কিন্তু নিয়ে নিলাম। ওকে, এবার কি করব, এবার হচ্ছে বিয়োগ। বিয়োগের ক্ষেত্রে এখন কি করে বিয়োগ করতে হয়, যেগুলো এই পাশে যেগুলো থাকবে না সেগুলো বাদ যায় এখান থেকে, ঠিক আছে। এখানে 2 আছে, এখান থেকে 2 বাদ যাবে। তোমরা আবার কেটো না, আমি জাস্ট বোঝানোর জন্য দিছি, কেটে দিছি। ওকে, আচ্ছা এখানে এ আছে, এখানেও এ কেটে যাবে, কিন্তু এখন দেখো এখানে 1 বাজছে আর এখানে বি বাজছে, তাই না? কিন্তু এই বিটা আসবে না, এইখানে থেকে যদিও বেঁচে যায় সেটা আসবে না, শুধুমাত্র এইখান থেকে যেটা বাঁচবে সেটা আমাদের আসবে, ঠিক আছে। কারণ এখান থেকে 2 আর এ মানে 2 আর এ কেটে গেছে, শুধু বাঁচছে কি আমাদের 1 বাঁচছে, তাহলে শুধুমাত্র 1 আমাদের অ্যান্সার হবে, এটাই। ওকে, এটাই আমাদের অ্যান্সার। ইজি না?
একদম ইজি কিন্তু, আশা করি বুঝতে পারছো। তারপরে দেখো আমি উদ্দীপকটা রেখে দিছি যেহেতু সবগুলোরই মান লাগবে এই জন্য। ওকে, সো এখন বিতে আমাদের কি আছে, সরি খ নাম্বারে আমাদের কি আছে, এখানে বলছে এ ইউনিয়ন বি, ঠিক আছে। সো এই যে এইরকম যে চিহ্নটা থাকে, একটা উপরের দিকে থাকে আর একটা কি থাকে এরকম নিচে থাকে, ঠিক আছে। এদের বলা হয় ইউনিয়ন আর একটাকে বলা হয় ইন্টারসেকশন। ওকে, এখন একটা হচ্ছে গসাগু আর একটা হচ্ছে লসাগু। এইটা হচ্ছে আমাদের গসাগু আর এইটা হচ্ছে আমাদের লসাগু। ওকে, এখন কিভাবে মনে করো আমাদের যে উপাদানগুলো থাকে সেই উপাদানগুলো এই যে যদি এখান থেকে করি আগে দেখো তাহলে বুঝতে পারবা। তাহলে এখানে আমরা আগে লিখব যে দেওয়া আছে, দেওয়া আছে। দেখো তো আমাদের এখানে কি দেওয়া আছে, আমাদের এ আর বি লাগবে, তাহলে আমরা এ আর বি নিয়ে নেব। এ সমান আমাদের দেওয়া আছে 2 3 4, ওকে, এটা আমাদের দেওয়া আছে। এবং বি সমান আমাদের কি দেওয়া আছে, বিউ লাগবে 1 2 ইকুয়াল 1 2 আর এ। ওকে, আমরা নিয়ে নিলাম। আচ্ছা, এখন আমাদের বের করতে হবে এটা, তাহলে আমরা এটাকে নিতে পারি প্রদত্ত রাশি, প্রদত্ত রাশি। তাহলে প্রদত্ত রাশিটা আমরা কি নিতে পারি দেখো তো, এখানে আমাদের আছে এ ইউনিয়ন বি। ওকে, তার মানে এই এর জায়গায় আমরা এর মান বসাবো। এখানে দেখো 2 3 4, ওকে, আমরা কিন্তু নিয়ে নিলাম। তারপরে যে ইউনিয়ন আছে দেব ইউনিয়ন, তারপরে কি আছে বি, বির মান কত আছে 1 2 আর হচ্ছে এ। ওকে, আমরা নিয়ে নিলাম। এখন দেখো এই যে একটা ইউনিয়ন আর একটা ইন্টারসেকশন, এই ইউনিয়নের মধ্যে কি হয় দেখো তো, উপর থেকে যদি এইরকম যদি কিছু একটা থাকে, ঠিক আছে, এখন তুমি উপর থেকে যদি কিছু ফেলো এটা লক্ষ্য করে, তার মানে কি সবই চলে যাবে, তাই না? ধরো কাছাকাছি থেকেই ফেললে, এতটুকু উপর থেকে তুমি যদি কিছু ফেলো, এটা সম্পূর্ণ আমার তৈরি করা টেকনিক, ঠিক আছে, মনে রাখার জন্য। দেখো তুমি একটু দেখো খেয়াল করে, যে এখান থেকে তুমি যদি কিছু ফেলো তার মানে কি সব এর মধ্যে চলে গেল, তাই না? তাহলে কোন জিনিসটা কখন সব চলে যায় বলো তো? আমরা যখন লসাগু করি তখন কিন্তু এর মধ্যে কমন আনকমন উভয়ই চলে যায়, তাই না? কারণ লসাগু যখন আমরা করে আসছি, শিখে আসছি, সিক্সে থেকে কিন্তু শিখে আসছি, দুইটা যদি লসাগু করতে হয়, লসাগুতে কি হয়, দুইটার মধ্যে যা থাকে কমন আনকমন সবই চলে যায়, তাই না? হ্যাঁ, আর ইন্টারসেকশন যদি এইটা হচ্ছে ইন্টারসেকশন, এইরকম একটা কিছু থাকে, তুমি যদি এখন এইটুকু উপর থেকেই ফেলো কিছু একটা, তাহলে কি সব এর মধ্যে যাবে? সব কিন্তু এর মধ্যে যাবে না, হয়তো এখানে পড়ে গড়ে টরে এভাবে গড়বে, গড়ে এখানে কিছু যেতে পারে, দুই একটা যেতে পারে, তাই না? তার মানে কি এই দিক থেকে ফেললে সব যায় না। যখন সব যায় না তখন সেটা কি হবে, তখন সেটা গসাগু, কারণ গসাগুতে কি যায়, শুধুমাত্র কমন জিনিস যায়, তাই না? এখন দেখো তো এই চিত্র দেখে মনে রাখতে পারবো না, অনেক সময় ভুলে যায় যে সব কমনগুলো কমন আনকমন যাবে নাকি শুধু কমন যাবে, এই জিনিসটা কিন্তু অনেকেই ভুলে যাও তোমরা, ঠিক আছে? আমি যেহেতু পড়াই আমি জানি অনেকেই ভুলে যায় আমার স্টুডেন্টরা, তো এইবার কিন্তু তোমরা কি করবে না, আর ভুলবা না, এটা দেখলেই বুঝতে পারবা। এর যখন এইরকম চিহ্ন হচ্ছে তার মানে এর মধ্যে সব যাবে, সব পড়বে। আর যখন এই রকম চিহ্ন থাকবে তখন কিন্তু এর মধ্যে কিছু যাবে, আবার কি অধিকাংশ নাও যেতে পারে, ঠিক আছে? মানে সব যখনই যাবে না তখনই মানে কি শুধু কমনগুলো যাবে। ওকে, মনে থাকবে না? খুব দারুণ টেকনিক না? দারুণ কিন্তু। এই জন্য আমি পড়ানোর সময় এটাকে বলি ক্যাপ আর এটাকে বলি কাপ। কাপ এদিকে থাকে আর ক্যাপটা মাথায় দিলে এদিকে থাকে না, এদিকে থাকে। বাট এটাকে বলা হয় ইউনিয়ন আর এটাকে বলা হয় ইন্টারসেকশন। ওকে, তাহলে এখন আমরা করি, চলো। এখন দেখো তো এইখানেও আমাদের মান দেওয়া আছে, বির মান এখানে আমাদের দেওয়া আছে, এর মান আর এখানে বির মান। এই যে আমাদের ইউনিয়ন চিহ্নটা রয়েছে বা কাপ রয়েছে, যেটাই বলি না কেন, ঠিক আছে? তাহলে এর মধ্যে কি যাবে? এর মধ্যে সবই যাবে এখন, তাই না? তার মানে কমন আনকমন উভয়ই যাবে। তাহলে এখন যদি আমরা দেখি, দেখো এখানে 1 আছে, এখানে 1 নাই, তাও 1 যাবে, কারণ আনকমনও যাবে, ঠিক আছে? আবার এখানে 2 আছে, এখানে 2 আছে, তার মানে কমন দুটো মিলে একটা যাবে, ঠিক আছে, 2 যাবে। আবার এখানে সংখ্যা শেষ, আগে দেখি সংখ্যা, আর এখানে কি আছে, 3 আছে, 4 আছে, তার মানে এটাও যাবে, 3ও যাবে, 4ও যাবে। আর লাস্টে এ যেসব বর্ণ আছে একটা এ, তার মানে এও যাবে। এটাই হচ্ছে আমাদের অ্যান্সার। এটা কি আর ভুলার কোনো ওয়ে আছে বলো তো? তুমি কি আর কখনো ভুলবা? আশা করি আর ভুলবা না কিন্তু, তাই না? দেখো খুব ইজিলি কিন্তু জিনিসটা আমরা সলভ করে ফেললাম, একদম ইজি। এখন সব কিছু কিন্তু তোমাদের কাছে অনেক সহজ লেগে যাবে। এখন সেমভাবে এই যে এখানে আমাদের এ আর সি দেওয়া আছে 3 নম্বরে, ঠিক আছে? তাহলে এখানে সেমভাবে আমরা লিখে নেব যে দেওয়া আছে আমাদের এ আর সি লাগবে, তাই না? তাহলে আমরা এখানে লিখে নেব এ সমান কত আছে 2 3 4, আমরা লিখে নিলাম, ওকে। এবং সি সমান আমাদের কত দেওয়া আছে 2ab, এটাও আমরা লিখে নিলাম, ওকে। এবার আমাদের যেটা বের করতে হবে প্রদত্ত রাশি, প্রদত্ত রাশিতে আমাদের কি বের করতে হবে দেখো তো, A intersection C, A cup বা ইন্টারসেকশন সি, সেম এতক্ষণ যা করলাম, এর মান বসাবো, এর মান কত আছে 2 3 4 বসাই, 2 3 4 আমরা বসিয়ে নিলাম, ইন্টারসেকশন, তারপর কি সি আছে, সি কত আছে 2ab, ওকে বসিয়ে নিলাম। এখন দেখো তো এই যে আমাদের যে ইন্টারসেকশন নিছি বা ক্যাপ যেটাই বলি না কেন, এখন এইটার মধ্যে উপর থেকে যদি ফেলি তার মানে কি সব যাবে? সব যাবে না। যখনই সব যাবে না তার মানে গসাগু, মানে কি কমন যাবে শুধু। যখনই সব যাবে না তখনই কি যাবে? শুধু কমন যাবে। তার মানে এইরকম চিহ্ন থাকলে শুধু কি যায়? কমন যায়। তাহলে এখন দেখো কমন আছে কি, কমন মানে কি উভয়ের মধ্যেই যেটা আছে, এখানে 2 আছে, এখানে 2 আছে, তার মানে আমাদের 2 যাবে। এখানে এ আছে, এখানে এ নাই, এখানে বি আছে, এখানে বি নাই, তার মানে আর কিছু কমন নাই, শুধু 2 আছে, 2ই যাবে। এটা কি আর ভুলার জিনিস বলো? এটাই আমাদের অ্যান্সার। ইজি না? এত ইজি করে আমার মনে হয় আর কেউ তোমাকে কখনো শেখাবে না, ঠিক আছে? সো ইজি না? একদম ইজি কিন্তু। তারপরে দেখো ঘ নাম্বারটা যদি আমরা নেই, ঠিক আছে, সেম জিনিস, সরল অঙ্ক আমরা করছি না, সিক্সে থেকে ফাইভে থেকে কিন্তু করে আসছি, কারণ সরল অঙ্কে আমরা জানি আগে কিসের কাজ, ফার্স্ট ব্র্যাকেটের কাজ, তারপরে সেকেন্ড ব্র্যাকেটের কাজ, তারপরে থার্ড ব্র্যাকেটের কাজ। এই যে এখানে আমাদের ফার্স্ট ব্র্যাকেট আগে দিয়েছে, ফার্স্ট ব্র্যাকেটের আগে কাজ করব, তারপর এটা তারপরে করব, ওকে, তাহলেই হয়ে গেল। সেমভাবে এখানে আমরা লিখব যে দেওয়া আছে, দেওয়া আছে, এটা কিন্তু উদ্দীপকে দেওয়া আছে, যে উদ্দীপকটা আমি সব জায়গায় নিয়ে নিয়েছি যেহেতু সবগুলোতেই মান বসানো লাগতেছে সেই জন্য, ওকে। তাহলে দেওয়া আছে এ সমান আমাদের কত দেওয়া আছে, 2 3 আর হচ্ছে 4, তারপরে কি আছে, বিও আছে, তাহলে বি সমান আমাদের কত দেওয়া আছে, 1 2 এ নিয়ে নিলাম, সিও আছে আমাদের, সিও নিয়ে নেবো, সি সমান আমাদের কত দেওয়া আছে, 2 এ বি, ওকে, নিয়ে নিলাম, খুব ইজি। এবার আমাদের প্রদত্ত রাশি, প্রদত্ত রাশিতে আমাদের কি আছে দেখো তো, A union into B intersection C, okay. So আমাদের কার কাজ আগে, আমাদের ফার্স্ট ব্র্যাকেটের কাজ আগে, তাহলে আমরা ফার্স্ট ব্র্যাকেটের কাজ আগে করব, তারপরে বাইরের টুকু তাহলে আমরা এরকমই রেখে দেবো, এ ইউনিয়ন রেখে দেবো। এখন দেখো বি আছে না, তাহলে বির মান বসাবো, বির মান কত এখানে আছে আমাদের 1 2 এ বসালাম, তারপরে ইন্টারসেকশন সি, সি সমান কত আছে 2 এ বি বসিয়ে দিলাম, ওকে। এবার কি করব দেখো, এবার আমরা এই দুটোর কাজ করব এবং একসাথে আমরা এখানে এর মানটা বসায় দিতে পারি, একসাথে করে আসতে পারি, ঠিক আছে। তাহলে আর এক লাইন বেশি করতে হবে না। এখন এ আছে, এর মানটা বসাবো, এর মান কত 2 3 4, তাহলে 2 3 4 আমরা এখানে বসায় দিলাম, এই যে ইউনিয়ন দিয়ে দিলাম, ওকে। এখন কি করব, কেবল এই যে এই পর্যন্ত করলাম কিন্তু, ঠিক আছে। এখন এইটুকু যেহেতু আমাদের দেয়া আছে, যখনই এই চিহ্নটা আছে তার মানে কি বলতো, উপর থেকে কিছু ফেললে যাবে না, সব যাবে না, যখনই সব যাবে না তখনই তার মানে কি কমন, শুধু কমন। এখানে আমাদের কি আছে, এখানে 2 আছে, এখানে 2 আছে, তার মানে আমাদের 2 কমন যাবে। এখানে এ আছে, এখানেও এ আছে, তার মানে আমাদের কি যাবে, এ যাবে। এখানে বি আছে আর এখানে বি নাই, তার মানে আর যাবে না। সো এটাই বোঝা গেছে নিশ্চয়ই, এটুকুর কাজ করে এটা পেলাম কিন্তু। এখন সেমভাবে এটা আর এটার কাজ করতে হবে, তার মানে এখানে আমাদের কি আছে দেখো তো, এই যে চিহ্নটা এই উপর থেকে যদি ফেলি তার মানে সব যাবে, সব যাবে মানে কি হবে, কমনও যাবে আনকমনও যাবে। এখানে 2 আছে, এখানে 2 আছে, মানে 2 কমন 2 যাবে। তারপরে 3 আছে, 4 আছে, এটাও যাবে, 3 4, এখানে নাই কিন্তু তারপরে যাবে, কারণ আনকমন আনকমনও যায়। আবার এখানে লাস্টে এ আছে, এও চলে যাবে, তার মানে এইটাই আমাদের অ্যান্সার।
ইজি না? একদম ইজি কিন্তু। লাস্ট তোমাদের আর একটা আছে তিনের, ঠিক আছে? চলো এটাও আমরা দেখে ফেলি। এখানে আমাদের কি বলছে, সেম জিনিস, এই যে ফার্স্ট ব্র্যাকেটের কাজটা আমরা আগে করব। ওকে, তাহলে এখানে আমরা করি, এখানে আমরা লিখবো, আগে লিখে নেব যে দেওয়া আছে, দেওয়া আছে কি দেওয়া আছে আমাদের দেখো তো, এ বি সি তিনটেই আমাদের মান লাগবে, তাহলে তিনটেই লিখে নেব। এ সমান 2 3 4, ওকে, বি সমান আমাদের কি দেওয়া আছে 1 2 এ লিখে নিলাম। তারপরে সি সমান আমাদের কি দেওয়া আছে 2 A B. ওকে ওকে, এবার আমরা লিখতে পারি প্রদত্ত রাশি, প্রদত্ত রাশি। তাহলে প্রদত্ত রাশিতে আমাদের কি আছে দেখো তো, A intersection into B union C. Okay, এবার সেমভাবে আমরা কি করব, ফার্স্ট ব্র্যাকেটের কাজ আমাদের আগে। সো আমরা রেখে দেই এ ইন্টারসেকশনকে রেখে দিলাম, এবার ইন্টু বির মান বসাবো। বির মান কত আছে এখানে আমাদের 1 2 আর হচ্ছে এ, আমরা নিয়ে নিলাম খুব ইজিলি। তারপরে আমাদের আছে কাপ বা ইউনিয়ন দিয়ে দিলাম। তারপরে আছে কি সি, সির মান কত আছে আমাদের 2 এ আর আছে বি, আমরা নিয়ে নিলাম। ওকে, সো আমরা একসাথে এর মানটা বসায় দিতে পারি এখানে যে 2 3 এখন 4, ঠিক আছে? মানে এই লাইনে এসে আমরা এর মানটা বসায় দেবো, তাহলে আর বাড়তি আমাদের এক লাইন করতে হবে না। তারপরে এই যে এই মান এটা দিয়ে নিলাম, ঠিক আছে? এখন এই যে এইটা জায়গায় মান উঠেছিলাম, এখন এইটার কাজ করবো আগে। তার মানে এইটা মানে কি, এর ভিতরে সব ফেললে সবই যাবে ইউনিয়ন, ঠিক আছে? তার মানে কমন আনকমন উভয় যাবে। তাহলে প্রথমে এখানে 1 আছে, এখানে 1 নাই, একটু সাজায় লিখবো লেখার সময়, ঠিক আছে? 1 আছে, এখানে 1 নাই, তারপরে 1 যাবে, কারণ কমন আনকমন উভয় যাবে। এখানে 2 আছে, এখানেও 2 আছে, কমন, তার মানে 2 যাবে, ঠিক আছে? তারপরে এখানে এ আছে, এখানে এ আছে, তার মানে এও যাবে। এখানে আর কিছু নাই, তবে এখানে বি আছে, তারপরেও বি যাবে, মানে এটা মানে কি সবই যাবে, ঠিক আছে? তাহলে লিখে নিলাম। সেমভাবে এখন আমাদের মান হয়ে গেছে, সেমভাবে এটার সাথে এটা করব। এখন এইরকম চিহ্ন ইন্টারসেকশন মানে কি, এই উপরে ফেললে কিছুই যাবে না, তার মানে এর মধ্যে কি যাবে, শুধু কমন যাবে, তাই না? আচ্ছা, যখন উপর থেকে ফেললে যাবে না, দেখা যাচ্ছে ঢুকবে না, তার মানে কি এটার মধ্যে সব যাবে না, শুধু কমনগুলো যাবে। মনে রাখার কিন্তু খুব ইজি টেকনিক। তারপরে দেখো কমন তাহলে কি আছে, এখানে 2 আছে, এখানেও 2 আছে, তার মানে আমাদের কি যাবে, 2 যাবে। এখানে 3 আছে, এখানে 3 নাই, এখানে 4 আছে, এখানে 4 নাই, তার মানে আর যাবে না, শুধুমাত্র এটাই যাবে। সো এটাই আমাদের অ্যান্সার। এটা কিন্তু খুবই ইজি ছিল এবং খুবই মজার একটা জিনিস, সেটের অঙ্ক করতে খুবই মজা লাগে আমার, ঠিক আছে? আশা করি তোমাদেরও এখন থেকে অনেক মজা লাগবে এবং তোমরাও করতে পারবা, ঠিক আছে? যেহেতু পরীক্ষাতে সেটের অঙ্ক থাকেই একটা, সো অধ্যায়টা ভালোভাবে ক্লিয়ার করে নিও, আর সব অঙ্ক তোমাদের অঙ্ক কিন্তু প্লেলিস্টে দেওয়া আছে, সেখান থেকে চাইলে দেখে নিতে পারো। ওকে, আশা করি ভিডিওটা ভালো লাগছে। যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক দিয়ে দিও, আর বন্ধুদের সাথে শেয়ার করতে কিন্তু একদমই ভুলো না। ওকে, দেখা হচ্ছে নেক্সট ক্লাসে। ততক্ষণ সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।